ভিসা সমস্যা মিটিয়ে বুধবারই শহরে চলে এলেন Mohammedan Sporting এর কোচ Andrey Chernyshov. গতবারের I League Joyee coach আসন্ন ISL এর জন্য অনুশীলন শুরু করে দেবেন আগামী ষোলোই আগস্ট থেকে। Chernyshov কে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির ছিল বেশ কিছু মোহামেডান সমর্থক। এছাড়াও ছিলেন ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস। ইতিমধ্যেই শহরে পৌঁছে গেছেন Mohammedan Sporting ক্লাবের ছয় বিদেশি। গতবারের I league champion দলটি থেকে কাশিমভ, অ্যালেক্সিস এবং আদজেইকে রেখে দেওয়ার পাশাপাশি ব্ল্যাক প্যান্থার্সরা সই করিয়েছেন ঘানার defender Abdul Mohammad Kadiri, Brazilian striker Carlos Franca এবং সেন্ট্রাল আফ্রিকার সিজার লবি মনজোকিকে। এবারই প্রথম ISL এ খেলবে Mohammedan Sporting. ভালো দল গড়ার ভাবনা থেকেই তারা শ্রাচি স্পোর্টসকে কো ইনভেস্টর হিসেবে পেয়েছে। বাংকারহিল তো আছেই। সব মিলিয়ে একটি ভালো দল গড়েছেন মোহামেডান কর্তারা। এখন দেখার Chernyshov এর কোচিংয়ে কতটা আশা জাগানো ফুটবল সমর্থকদের উপহার দেন ফুটবলাররা। এফএসডিএল এর তরফ থেকে সরকারি ঘোষণার পরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হবে ক্লাবের অন্তর্ভুক্তি ISL এ। ষোলোই আগস্ট ব্ল্যাক প্যান্থার্সরা অনুশীলন শুরু করে দেবে সল্ট লেক স্টেডিয়ামের প্র্যাকটিস গ্রাউন্ডে। প্রথমে ঠিক ছিল পনেরোই আগস্ট থেকে নিজেদের মাঠে সমর্থকদের সামনে প্রথম অনুশীলনটি হবে, কিন্তু নানাবিধ কারণে সেটি সম্ভবপর হয়নি। আর তাই সল্ট লেক স্টেডিয়ামের ট্রেনিং গ্রাউন্ডে Chernyshov এর তত্ত্বাবধানে শুরু হতে চলেছে ISL দু হাজার চব্বিশ পঁচিশের Mohammedan Sporting এর প্রস্তুতি।